ক্ষতি করলে কিন্তু আপনার কাছের লোকরাই ক্ষতি করে। জীবনে চলার পথে আপনি অনেক বন্ধু বান্ধবী অনেককেই পাবেন, কিন্তু এর মধ্য থেকেই আপনাকে বেছে নিতে হবে যে কে আপনার জন্য যোগ্য এবং কে আপনার অযোগ্য। কারণ এই পৃথিবীতে যত দুর্ঘটনা হচ্ছে সবই কিন্তু বন্ধু বান্ধবীদের কারণেই হয়ে থাকে। এজন্য এই বন্ধু যাচাই করার জন্য আপনাকে খুব সতর্কভাবে বন্ধু যাচাই করতে হবে। কারণ দেখবেন যে আপনার সাথে যে বন্ধু আপনাকে সবসময় ভালোবেসে কাছে টেনে নিচ্ছে, সেই বন্ধুটাই কিন্তু আপনারই ক্ষতি করছে। তা আমি এটা দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের সমাজে ইদানিং যে ঘটনাগুলি ঘটে যাচ্ছে, প্রত্যেকটা ঘটনা তদন্ত করতে গেলে দেখা যায় যেখানে কাছের লোক কিন্তু জড়িত, আর ক্ষতি করলে কিন্তু আপনার কাছের লোকরাই ক্ষতি করে। এজন্য আমি আবারও বলছি যে আপনারা কাদের সাথে মিশবেন সেটা আপনাকে চিন্তা ভাবনা করে মিশতে হবে, আর এমন জনের সাথে মিশতে হবে যার সাথে মিশলে আপনার জীবনের উন্নতি হবে। এখন উন্নতি বলতে কি, যে টাকা পয়সার উন্নতি তা না, আপনার নিজের চলাফেরা, তারপরে ইসলামিক দিক থেকে আপনি অনেকটা অগ্রসর হবেন, এই ধরনের বন্ধু যাচাই করবেন। এতে করে আপনার দুনিয়াও কল্যাণ হবে, আখেরাতেও কল্যাণ হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।